আমার ময়না পাখি কক্সবাজার যাইবো, অথচ সমুদ্রের তলদেশের রহস্য উন্মোচন করতো না, হিড্ডা আবার কেমনে সম্ভব? আমরা তো মনে করি কক্সবাজার উদাকালি সমুদ্রের ঢেউই আছে। আরে না, হেন সমুদ্রের তলের রহস্যও আছে। হের লাগি আমি বারবার সবাইরে কই, কক্সবাজার গেলে আগে ওই কোন সময় কোন জায়গায় যাইবেন হিডার শিডিউল হইরা রাখবেন, নাইলে পরে কক্সবাজারতে ফেরত হওয়ার পরে মনে হইব সবই দেখেলছি কিন্তু সমুদ্রের তলের আসল জিনিসই দেখছি না। আগের ভিডিওতে কইছিলাম আইনহেরারে কক্সবাজারের সবচেয়ে গোপন রহস্যজনক জিনিস দেখায়াম। সেই রহস্য দেখবার লাগি আমরাও ফুইলায়া টিকিট কাটিয়ে লইছি। আমরা আসলে গেছিলাম গা কক্সবাজারের সবচেয়ে বড় একুরিয়ামে, যেটা নাকি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড নামে পরিচিত। হেন গেলে ফুইল আইনহের এন্ট্রি ফি হিসেবে টিকিট কাটন লাগবো, আর সেই টিকিটের দাম জনপ্রতি হইছে 300 টাকা কইরা। আমরা যেহেতু রেফারেন্স আছিল হেলাগি আমরা চারটে টিকিট কাটিয়ে লাইছিলাম মাত্র 900 টাকা দিয়া। ফিশ ওয়ার্ল্ডের সামনে গেলেই দেখবেন বিশাল বড় একটা ম্যাপ। এই ম্যাপের মধ্যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের যাবতীয় সবকিছু দেওয়া আছিল। টিকিট দিয়ে এন্ট্রি নিতে নিতে একটা মজার বিষয় আমার চোখে পড়ছে। এই একুরিয়ামের ভিতরে ঢুয়ার পর পরই হেরার দায়িত্বে আপনার গ্রুপ ছবি তুলে দিব, অবশ্যই এটা কর্তৃপক্ষের নিজস্ব ক্যামেরাতে। আবার আইনেরা চাইলে হে ছবি দুই তালাতে 200 টাকা দিয়ে দিয়া বাইন্ডিং কইরা কইরা আনতার বাইন। কথায় আছে না, বুদ্ধি থাকলে হোর বাই কাইটে খাওয়ান লাগে না। আসলে টেহাড এমনই, বুদ্ধি থাকলে দেখবেন ফহেডায় পরে। একুরিয়ামের ভিতরে ঢুকতে না ঢুকতে দেখলাম ভয়ঙ্কর পিরানহা মাছ। মাছ আসলে ভয়ঙ্কর হোক আর যাই হোক, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এমনিতে ওইলদা ফকিরি তো দেখে মনে হইতেছিল যে ফুলাফানতে কি হেরারে খাইয়া লাইব, হেরা ওই ফুলাফানতে খাইয়া লাইব। কিছু ফুলাফান আছে সাহসী, হেরা কিন্তু মাছের ধরে ধরে দেখতেছিল। অহন যে বুইত্তামর একটা মাছ আমরার ফাইলাইতাছে, এটা কিন্তু ফাঙ্গাস মাছ। বিশ্বাস করতেন না, এই মাছ আমার তেও বেশি লম্বা। আর উনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি, সমুদ্রের এই ফাঙ্গাস মাছ নাকি 300 কেজি ওজনেরও ছাড়া। তবে মজার বিষয় হইল, অত বড় গতর লইয়াও হেরা কিন্তু একুরিয়ামের ভিতরে যথেষ্ট শান্ত আছিল। একুরিয়ামের ভিতরে ঢুকলে একটু পরে পরে দেখবেন বিভিন্ন ধরনের ফোয়ারা। এই ফোয়ারাটি একুরিয়ামের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়াইয়া তুলছিল। আমার ময়না পাখি তো একদম হাতের কাছ থেকে অত ধরনের মাছ দেখে অনেক বেশি এক্সাইটেড আছিল। এই ফিশ ওয়ার্ল্ডের ভিতরে কিন্তু আবার ছোটখাটো একটা মিনি জু আছিল। এমনি এই লবস্টারের সাইজ দেখে মনে হইতাছিল এটি আসলে অনেক মজা লাগলো হইলে। আসলে একুরিয়ামের ভিতরে অত ধরনের মাছ আছিল যা এর আগে আমি নিজেও দেখছি না। আমার ময়না পাখি তো মাছ ধরতে গেলে দুমায়া মাছের ডাকতাছিল। সে মনে মনে ভাবতেছিল মাছ বোধহয় তার সব কথা শুনতাছে, হেলাগি বারে বারে তার দ্বারা আওয়া যাওয়া করতেছে। খেয়াল হয়ে দেখলাম এই মাছটি একদম তেলাপিয়া মাছের মতো, কিন্তু রং একবারে সাদা। সাকার ফিশ দেখে তো আমার ময়না পাখি পুরাই বেহুশ। হেন বিশাল বড় বড় দুইটা কালা বাউস আছিল, কিন্তু আমারটা লম্বা দেখে মনে হয়েছে তা মনে হয় মিঠা মাছ। একুরিয়ামের ভিত্তে খুব একটা ভালা ভিডিওর কালার আয় না, কারণ হেন বিভিন্ন ধরনের লাইট ব্যবহার করা হয়েছিল। এই মাছটা নাকি মাগুর মাছ, কিন্তু আমারটা মনে হইতাছিল এটা অন্য কোনো মাছ। অবশ্য হেরা যারা যাইবেন হেরার মাছের নাম লইয়াও টেনশন হওয়ার কিছু নেই, কারণ হেন প্রত্যেকটা মাছের বৈজ্ঞানিক নাম সহ দেওয়া ছিল।
মাছ দেখতে দেখতে হঠাৎ করে চোখ পড়াতে আমি মনে করছিলাম এটা একটা জঙ্গল, পরে ধাক্কা খাওয়ার পরে বুঝতাম পারছি এটা একটা আয়না। হ্যাঁ না, কিন্তু লাল কাঁকড়া দেখারও ব্যবস্থা ছিল। ফাইনালি আমরা কিন্তু ঢুকতাম যাইতেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের মেইন অ্যাকোয়ারিয়ামে। যেখানে গেলেই নাকি আপনি নিজের চোখে দেখতে পারেন তিমি মাছ সকল আপনার মাথার উপরে দা ঘুরতাছে। আমি তো মাথার উপরে চাইয়া দেখি বিশাল বড় এক শাপলা মাছ। কুড়াল মাছের হাবভাব দেখে মনে হইতেছিল আমরার সাথে বন্ধুত্ব করতে আইতাছিল। যুগ কত আধুনিক হইছে ভাবলে আসলে চিন্তার বিষয়। সমুদ্রের অত বড় বড় মাছটি কেমন করে হাতের নাগালের মধ্যে ঘুরতাছিল। আমার ময়না পাখি তো পারে নাতে একটা মাছ ধইরা বাসাত লইয়া পড়তো। তবে প্রত্যেকটা মাছই অনেক বেশি শান্ত অবস্থাতে আছিল। আইনেরারে একটা কথা কই, কক্সবাজারে যারাই যাইবেন অবশ্যই এই অ্যাকোয়ারিয়ামটা ভিজিট করে আইবেন, নাইলে আমার বিশ্বাস অনেক কিছুই দেখার বাকি থেকে যাইবগা। এই মাছটি কিন্তু ব্যাঙ্গাসি মাছ। আমার মনে আছে ছোটবেলায় এই মাছ পাইলে তখন গদ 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 কইরা মাছের পেট ফুলাইতাম। দেখছুন নি খেয়াল হইরা তিমি মাছ কিন্তু বালা নাচতেও পারে। হেন যাওয়ার পরে দেখলাম প্রত্যেকটা ফুলাফান অত বেশি খুশি আছিল। আসলে খুশি হওয়ারই কথা, নাইলে অত বড় বড় কচ্ছপ তো আসলে সবসময় দেখা যায় না। হেনের ভাইবটাই এমন আছিল, আমার তো মনে হইতাছিল আমরা মনে হয় সমুদ্রের তলদেশেই আছি। এছাড়া এই ধরনের ফিল পাওয়ানির লাগি বিভিন্ন ধরনের লাইটের ব্যবস্থাও করা আছিল। এই জায়গাটা দেখলে যে কোনো মানুষই ধরবো এটা একটা গুহা। কত কালারফুল পানির ফোয়ারাগুলা করা আছিল। এছাড়া উপরে উঠতে গেলে হেন একটা বাঁশের সিঁড়ির ব্যবস্থাও রাখা আছিল। একটু উপরে উঠতে গিয়ে দেখি হেন ছাতি আর ছাতি। কক্সবাজারের ছাতিটি যে কি পরিমাণ সুন্দর আর কতটা কালারফুল, এটা আসলে না দেখলে বোঝা যেত না। আমার বেন তো ফায়দা কইতেছিল, এনতে একটা ছাতি নিলে আমার আর ছাতি কিনন লাগলো হইলে না। আমরা তো লাস্ট ফ্লোরে গিয়ে দেখি হেন ফিশ ফুড থেরাপি চলতেছে। আর হে থেরাপি বুইড়াতে বাচ্চা পর্যন্ত যে কোনো কেউ দিতারবো, খালি টেহা হইলে হইব। এই থেরাপি একজনে 10 মিনিট নিব 100 টেহা কইরা। এই ফ্লোরে অবশ্য তাদের একটা ছোট্টখাট্ট মলও আছিল। এখানে কিন্তু অরিজিনাল সব পার্লের নেকলেস আছিল অনেক। তবে এই জায়গায় ভিডিও খুব একটা এলাও না। আমরা কিন্তু প্রায় একুরিয়াম ভিজিটের শেষের দিকে। এই একুরিয়ামের মজার রহস্য হইল, আপনি যে রাস্তা দিয়ে ঢুকবেন ভিজিট শেষ করে আরেক রাস্তা দিয়ে বেরোইবেন, তবে চাইলেও আপনি আগের রাস্তার খুঁজে পাইতেন না। আমরা কিন্তু হেন তায়া ফ্রেশ ট্রেশ হয়ে আবার সমুদ্রের পাড়ে আয় পড়ছিলাম। রাতে সমুদ্রের পাড়ে যে ঢেউয়ের গর্জন, আমার আসলে এই ঢেউ অনেক বেশি মুগ্ধ করে। তার মধ্যে সমুদ্রের পাড়ে সুন্দর সুন্দর চকচকা মালা লইয়া ছোট ছোট ফুলাফান্তে যখন ঘুরে তখন আমার একটা আমেজ আমেজ ফিল হয়। আবার সাইড দিকে খেয়াল করে দেখবেন হ্যাঁ কিন্তু গান বাজনা করার লোকের অভাব নাই। সমুদ্রের পাড় থেকে ওঠার সময় চোখে পড়লো বিভিন্ন ধরনের বাঁশের মগ, যেগুলাতে নাকি যে কোনো ধরনের লেখাই আর্ট করা যায়। আমার বিয়ে তো একটা মগ কিনে নিজ দায়িত্বে লিখে দিতেছিল কি যে লিখতে হইব। আর হে মগগুলা মামারও দেখলাম কি সুন্দর করে লিখতেছে। আরেকটা কথা কইতে ভুলেই গেছি গা, যারা চিন্তা করতেছেন যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের মধ্যে বাচ্চারার এন্ট্রি ফি কত, শুনুন, হেরার এখানে একটা হাইট মেশিন আছে। এই হাইট মেশিনে যেসব বাচ্চা পড়তো না হেরার কোনো ফি নাই, আর যারা পড়বো হেরার ফি লাগবো। আমার ফাতির মনের কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে নাই, কারণ আমার ময়না পাখি হেরার হাইটে পড়ে নাই। সমুদ্রের তলের রহস্য আনহেরাটা কেমন লাগছে কমেন্ট করে জানান যে। আর সবাই ভালো থাকেন যে। আসসালামু আলাইকুম।